কাছে কিংবা দূরে স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি এবং শুভকামনা দর্শক আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন নিরাপদে আছেন আজকে আমরা আলোচনা করবো ইউরোপের সমৃদ্ধ দেশ স্লোভেনিয়া নিয়ে হ্যাঁ দর্শক আপনারা কি করে স্লোভেনিয়া যাবেন কারা যেতে পারবেন বেতন ভাতা কত কি কি স্যালারি রয়েছে কী কী সুযোগ সুবিধা রয়েছে তুলে ধরবো আজকের এই ভিডিওতে সাথেই থাকুক দর্শক শুরুতে চলুন জেনে আসি কেমন দেশ এই স্লোভেনিয়া মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম দ্য রিপাবলিক অব স্লোভেনিয়া এর পশ্চিমে রয়েছে ইতালি উত্তরে অস্ট্রিয়া উত্তর পূর্বে হাঙ্গেরি দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ মোটায়তন বিশ হাজার সাতশো একাত্তর বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা দুই দশমিক এক মিলিয়ন এর আগে এটি ছিল যুবস্লাভিয়ার একটি অংশ উনিশশো সালের পঁচিশ জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভিনিয়া যুবুস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে তাদের বেশিরভাগ স্লোভিন জাতিভুক্ত স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয় লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর দুই হাজার দুই সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা সাতচল্লিশ হাজার আটশো চব্বিশ যা মোট জনসংখ্যার শতকরা দুই দশমিক চার ভাগ দর্শক আমরা দেখে আসলাম কেমন দেশ সেই স্লোভেনিয়া এবার আমরা যদি জানার চেষ্টা করবো সেটি হচ্ছে স্লোভেনিয়া গেলে আপনার বেতন ভাতা কি হবে এবং কি কি সুযোগ সুবিধা আছে পরে জানবো প্রথমে চলুন জেনে আসি কি কি সেক্টরে লক টিম ইউরোপের সেন্ট ভুক্ত দেশ যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া কেননা এখনো এখানে খুব বেশি বাইরের মানুষ নেই স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় দুই বছরের টিআরসি সেই সঙ্গে যদি এই পাঁচ বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন সোভেনিয়ার পারমানেন্ট রেসিডেন্ট কার্ড সোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন ফ্যাক্টরি অ্যাগ্রোভেজ ফ্যাক্টরি প্রভৃতি হ্যাঁ দর্শক আমরা দেখে আসলাম কোন কোন সেক্টরের লোক নিচ্ছে সোভেনিয়া এবার আমরা জানবো এসব কাজ করলে আমরা বেতন ভাতা কি পেতে পারি বা কি কি সুযোগ সুবিধা রয়েছে চলে জেনে সে আরো একটি প্রতিবেদন থাকে এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন এক লক্ষ বিশ হাজার থেকে এক লক্ষ ত্রিশ হাজার বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স এছাড়াও পাওয়া যাবে সোভিনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা দর্শক আমরা জেনে আসলাম কি কি সুযোগ সুবিধা রয়েছে শ্রমিনিয়া এবার আমরা জানবো কি কি ডকুমেন্ট লাগবে দর্শক চলে যেতে আরো একটি প্রতিবেদন থেকে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায় তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি পাসপোর্ট এনআইডি জন্ম নিবন্ধন শিক্ষাগত যোগ্যতা সনদ কাজের অভিজ্ঞতা সনদ সিভি অথবা বায়োডাটা ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে দর্শক আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং কি কি ডকুমেন্ট লাগবে এবার প্রশ্ন হচ্ছে খরচ কি বিষয় জানতে নিচে দেয় নাম্বারও ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস টুয়েলভ রোড টুয়েলভ মধ্যবাড্ডা ডিআইটি প্রজেক্ট ঢাকা দর্শক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এই আশা রেখে এবং আপনাদের সবাইকে আবার অবৃতি এবং শুভকামনা জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও আল্লাহ হাফেজ